মৌনী অমাবস্যা, তা 28 তারিখ, 28 তারিখ ওই মোটামুটি সন্ধেবেলায় লাগবে 7:30 থেকে।
মৌনী অমাবস্যা 28। হুম হুম হুম
তা এবারে তো মৌনী অমাবস্যা বিশেষভাবে মানে তারাপীঠে উদযাপন হবে, কারণ যেহেতু মহাকুম্ভ চলছে, তারপর দিন তো স্নানযাত্রা আছে, কারণ বুধবার সারাদিনই অমাবস্যা থাকবে।
হুম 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 হুম।
আমি নিজেও স্নানযাত্রায় অংশগ্রহণ করব গঙ্গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন ফিরব ওখান থেকে ইচ্ছে আছে, আমি তো ওই বাঁশবেড়িয়ার সঙ্গম যেখানে মহাকুম্ভ হয়েছিল 22 সালে, হ্যাঁ না সরি মহাকুম্ভ না কুম্ভ হয়েছিল 2022 সালে, ওই ওখানে স্নান করার ইচ্ছে আছে ওই গঙ্গায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কুম্ভ হয়েছিল, হ্যাঁ। হুম হুম, বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তা যখন ওই তারাপীঠ থেকে সকালবেলা রওনা দেবো, ওখানে স্নান করে ফিরবো।
হুম, বাহ, খুব ভালো।
এটা আমার যেহেতু আমি তো আপনার প্রয়াগরাজে ঘুরে এসেছি মাস দুয়েক আগে, সেখানে স্নান করে এসেছিলাম প্রয়াগরাজে মাস দুয়েক।
হুম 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 হুম
জানি আমি মহাকুম্ভে আসতে পারবো না, সেই জন্য সেই সময় স্নান করে এসেছি মাস।
হুম
তখনই দেখেছিলাম যে মানে তোড়জোড় চলছে।
হুম হুম হুম
হ্যাঁ, তখন ওরা বললো যে আপনারা এরকম এসছেন, সুন্দর মানে সে আপনারা গঙ্গার ধারে এসছেন, তখন কিন্তু আসতেই পারবেন না, 6-7 কিলোমিটার হেঁটে আসতে হবে।
হুম হুম।
হ্যাঁ, সেটা মানে স্নানযাত্রা অংশগ্রহণ করতে গেলে।
এরকম, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সেই জন্য ওই সময় আমি 2 মাস আগেই মানে স্নান করে এসেছি প্রয়াগরাজে।
হুম হুম
তো ভাবো পুরো মানে আপনার কি বলবো, ঘুরেছি নৌকায় করে সমস্ত, অর্থাৎ সঙ্গমটাও দেখেছি।
হুম,
যাই হোক, হ্যাঁ খুব ভালো লেগেছে।
অসাধারণ। হুম
তা যেহেতু আমি তো এখন সম্ভব নয় প্রয়াগরাজে গিয়ে স্নান করা, সেই জন্য গঙ্গায় স্নান করবো মৌনী অমাবস্যার দিন।
হুম
তা আপনারাও অংশগ্রহণ করতে পারেন, আপনাদের কাছাকাছি নদীতে অথবা গঙ্গা স্নান করতে পারেন আপনারা।
হুম হুম।
মৌনী অমাবস্যার যে বুধবার দিন স্নানযাত্রাটা করবেন, হ্যাঁ সেক্ষেত্রে বুধবার স্নানযাত্রাটা শুভ হচ্ছে মোটামুটি 6টা 10 থেকে বেলা 11টা 20-র মধ্যে আপনার স্নানযাত্রা সেরে ফেললে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বেশ।
সকাল 6টা 10 থেকে 11টা 20, এই সময়টা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা সময়টা ভালো সময়। আচ্ছা।
অর্থাৎ সামনের বুধবার দিন আপনার কোনো নদ নদী বা কাছাকাছি কোনো যদি আপনার কোনো পুকুরে হতে পারে অথবা নদীতে হতে পারে অথবা গঙ্গায় হতে পারে, স্নানযাত্রা সেরে ফেলবেন।
হুম
এবং মৌনী অমাবস্যার বিশেষ স্নানযাত্রা।
হুম
আর আমি মৌনী অমাবস্যাতে মঙ্গলবার দিন হচ্ছে তারাপীঠে থাকব। অনেকেই আসবেন গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে, কারণ প্রতি অমাবস্যায় আমি তারাপীঠ থাকি, আপনারা জানেন। এবং এই অমাবস্যায় যারা গ্রহদোষ কাটাবেন তাদের ক্ষেত্রে আমি live সম্প্রচার দেখাবো এবং তাদেরকে প্রত্যেকের লিঙ্ক পাঠিয়ে দেবো তার আগের দিন। এবং এখন যে গ্রহদোষ কাটানো হচ্ছে দু ভাগে, একটা হচ্ছে আমার মন্দিরও দেখাই প্রতি শনিবার যেটা হয়, যেমন সামনের পরশুদিন যে শনিবার, হ্যাঁ যে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে সেই তাদেরকে লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে।
হুম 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 হুম।
তা আপনারা সেই লিঙ্কেও আপনারা কিন্তু এই শনিবারের পুজো দেখতে পাবেন এবং তার পাশাপাশি মৌনী অমাবস্যা, কারণ আমি সবসময় সততার সাথে করার চেষ্টা করি ওই গ্রহদোষ খণ্ডনের ব্যাপারটা। যাই হোক, আজকের